মানুষ আছে বলেই আমি পৃথিবীতে মানুষ হয়ে এসেছি। অন্ধকার নিস্তব্ধ গা ছমছম পথে দুঃখে যন্ত্রণায় ঈশ্বর তো নয়, আমি মানুষকেই দু চোখে খুঁজেছি। মানুষ, তুমি যত বর্বর খুনি লুঠেরাই হও, তুমি মানুষ, এটাই তোমার সঠিক পরিচয়। মানুষের পাশে মানুষই দাঁড়ায়, এটাই প্রকৃত ভূমি। ঈশ্বর বলে জেনেছি যাদের, তারা সবাই মানুষ রূপে। নমস্কার, আমি আর্যাবর্ত। আজ রবিবার, ঘড়িতে এখন সকাল 6টা, 4th April 2025, 21শে চৈত্র 1431। এখন আছি Shabdashree Kobi Kobita Abritti YouTube চ্যানেলে। আজ কয়েকদিন আগে প্রকাশিত আমার নবম কাব্যগ্রন্থ প্রলম্বিত শূন্য সময় থেকে একটি কবিতা আমি পাঠ করব। কাব্যগ্রন্থটি 2025 কলকাতা বইমেলায় প্রকাশিত হয়েছিল। কাব্যগ্রন্থটিতে 46খানা কবিতা আছে। কবিতাটি চার ফরমার, কাব্যগ্রন্থটি চার ফরমার। কাব্যগ্রন্থটির ISBN number 9789348693563। আমার আজকের কবিতা আমার বাবা।
তখন আমি 7-8। সপ্তাহান্তে কর্মশ্রান্ত বাবা আমার কলকাতা থেকে ফিরেছেন, 20 মাইল পথ কাদার সঙ্গে ডুয়েট লড়ে। সি সি রাত, নুন বৃষ্টিতে সপসপে, ব্যাসিলারি ডিসেন্ট্রি তার ভেলকি দেখিয়েই চলেছে। আমার শরীরটা এখন তারই বাগান বাড়ি, মাও শরশয্যায়। বাবা আজ দশভুজা সেবা করে চলেছেন, একবার আমার একবার মায়ের। আর উঠতে পারলাম না, নাছোড় রক্ত বৃষ্টি ঝরেই চলেছে, বড় অসহায়। বাবার হাঁটু জড়িয়েই এলিয়ে দিলাম শরীর। চোখ খুলে দেখি পাখিরা সকালের আরতিতে মগ্ন। একটি নতুন দিনকে কোল দিতে ব্রহ্মস্নান সারছে প্রকৃতি। আর ভয় নেই, অন্ধকার পরাজিত হয়েছে। দেখছি বাবার মুখ, বাবা সঞ্জীবিত বটগাছ। ক্লান্তি নেই, শ্রান্তি নেই, কোনো মলিনতা নেই, প্রশান্ত হাসিতে ভরিয়ে দিচ্ছেন পৃথিবী। সেই মোহন হাসিতেই বললেন, তোর মা ভালো আছেন, ঘুমোচ্ছেন, চল ঘরে যাই। বাজার থেকে একটু জ্যান্ত মাছ আর পেঁপে আনতে হবে। মাচায় বেশ ফুটফুটে হয়েছে রে লাউ ডগাগুলো। আমি আছি প্রতি রবিবার সকাল 6টায় Shabdashree Kobi Kobita Abritti YouTube চ্যানেলে। আমার লেখা কবিতা কিছু কথা নিয়ে। তুমিও এমন কথা, এমন কবিতা শুনতে চাইলে Shabdashree Kobi Kobita Abritti YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকো। নমস্কার।